দিয়ে কই, চাচা আমার মায়ের কবরটা কোথায়? সন্তান মায়ের কবরের পাশে যাইয়া সন্তান ওই গয়না কানা লইয়া ডাক দিয়ে কই, মা এই যে নজর করিয়া দেখ তোর জন্য কত সুন্দর গয়না কিনছি মা। সন্তান ডাক দিয়ে কই, মা একদিন তুই আমার জন্য গয়না দিছিস, আজকে আমি সন্তান তোর জন্য কত দামি দামি হার কিনছি মা। ও মা একটা বার উঠ রে মায়ুর, আমি সন্তান নিজের হাতে তুই এই মালাটা পরে দিলাম। আরে শেরপুরের বাবারা, এরে কলিজার টুকরা যুবক, এই ময়দানে অনেকেই আছে, জানি না কার জানি দাদা নাই, কার জানি দাদি নাই, কার জানি নানা নাই, কার জানি নানি নাই। আজকে এই ময়দানে আসার পরে কে গো বন্ধু মায়ের কবরের পাশ দিয়ে এসেছো, কে গো বন্ধু বাবার কবরের পাশ দিয়ে এসেছো, ওই কবরের ভিতর থেকে তোমার আমার মা ডাক দিয়ে কই, বেটা এই কবরের আযাব সহ্য করতে পারি না রে বেটা, এ বেটা একদিন আমি মা তোর জন্য কি না করি নাই রে বেটা। বাপ ডাক দিয়ে কই, বেটা একদিন আমি মা তোর জন্য কি না করি নাই, আমি মা আমি বাবা তোর জন্য সুদকে সুদ বলিয়া গণ্য করি নাই, তোর জন্য হারামকে হারাম বলিয়া গণ্য করি নাই। আরে বেটা আজকে আমি মায়ের কবরে আযাব হয়, আজকে আমি বাবার কবরে আযাব হয়, বেটা এই কবরের সাপের দংশন সহ্য করতে পারি না, এই কবরের ভিতরে জাহান্নামের আগুন বেটা সহ্য করতে পারি না। আরে যুবক বন্ধু, আমি জানি না রে এই ময়দানে কোন মুরব্বীর জানি আদরের মা নাই, কোন যুবকের জানি আদরের বাবা নাই। কি গো বন্ধু বাড়িতে যাইয়া আমি এতিমের মতো আব্বারে আব্বা কইয়া ডাকতে পারি না। আমি জানি না কে গো বন্ধু মা হারা, কে গো বন্ধু বাবা হারা, আবার কে গো বন্ধু এতিম। মা দুনিয়ার জমিনে নাই, বাবা দুনিয়ার জমিনে নাই। আরে কলিজার টুকরা যুবক, আজকে তুই কোন মাইরে বলিয়া আসো, কোন বাবারে বলিয়া আসো, এই দুনিয়ার জমিনে মা যার জিন্দা আছে, বাপ যার জিন্দা আছে, এর মতন সুখী, এর মতন দুনিয়ার কেউ নাই। মা যার নাই রে, বাপ যার নাই রে, এর মতন দুঃখী, এর মতন অচার কেউ নাই রে বন্ধু। আরে যুবক, তুই কোন মায়ের কথা তোর মনে হয় না, কোন বাবার কথা তোর মনে হয় না? ওই মা যেদিন চলিয়া যাবি, ওই দিন বুঝবি তুই কত বড় নিয়ামত তুই হারায়া ফেলছিস রে বাবা। এরা বন্ধু, আমাদের বাংলাদেশের একটা সন্তান বিদেশের মাটিতে পাড়া রাখছে। আল্লাহর বান্দা প্রতিদিন তিন বেলা মায়ের সঙ্গে কথা না বললে আল্লাহর বান্দার শান্তি হয় না। কিন্তু হঠাৎ কয়েকদিন ধরে মার সঙ্গে কথা বলার মতন কোনো স্কোপ পায় না। বাইরে ফোন দেয়, ভাই ফোন ধরে না, বাপরে ফোন দেয়, বাবাও ফোন ধরে না। আল্লাহর বান্দা কয়েকদিন দেখতে দেখতে দেশের জন্য টিকিট কাটছে। যেই দিন বাড়িতে আসবে ওই দিন রাত্রিবেলা মা স্বপ্নে দেখে রে, সন্তান স্বপ্নে দেখে মা কেমন জানি সন্তান রে হাত বাড়ায়া বাড়ায়া ডাক দেয়, ডাক দিয়ে কই বাবা গো, আইরে বাবা আয়, আমি মায়ের কোলে আয়। তুই যদি আমি মায়ের কোলে না আসিস রে বেটা, কোনোদিন এই মায়ের কোলে তুই আসতে পারবি না। আরে বন্ধু, কোনো দিকে কোনো নজর নেই। আল্লাহর বান্দা সকালবেলা উঠিয়া বাইরে ফোন দিতে ডাক দিয়ে কই ভাইয়া, আমি বাংলাদেশে আসতেছি। এইবার ভাই আর বাবা দুজন মিলিয়া ভাইকে রিসিভ করার জন্য গেছে। ভাই গাড়ির মধ্যে এসেছে। এইবার বাবারে ডাক দিয়ে কই আব্বা, আজ কয়েকটা দিন হইল আমি তোমারে ফোন দিই, তুমি কেন ফোনটা ধরো না? বাইরে ডাক দিয়ে কই বাইরে, কয়েকটা দিন হইল আমি তোরে ফোন দিই, তুই কেন ধরিস না? ভাই আর বাবা দুজন কোনো কথা বলে না। এইবার বাবা ডাক দিয়ে, এইবার সন্তান ডাক দিয়ে কই আব্বা, বলো তো দেখি আমার মা কেমন আছে? বাবা কোনো কথা বলে না। ডাক দিয়ে কই বাবা বাড়ি চ, তোর মা ভালো আছে। এক পর্যায়ে সন্তান গাড়ির ভিতরে ব্যাগটা খুলিয়া ডাক দিয়ে কই আব্বা, এই যে দেখো না মায়ের জন্য কত সুন্দর সুন্দর গলার হার কিনছি। আব্বা গো, এই যে তাকিয়ে দেখো না আমার মায়ের জন্য কত সুন্দর বালা কিনছি। আজকে আমি আমার মারে আমি আমার নিজ হাতে সাজাবো, আমি আমার মারে নিজ হাতে এই মালা পরায়া দিব, আমি আমার মারে নিজ হাতে আজকে হাতের চুড়ি পরায়া দিব, আমি আমার মারে সুন্দর করিয়া সাজাইব। কারণ আমার মা আমি বিদেশ যাওয়ার সময় তার গয়না সমস্ত কিছু বিক্রি করেছে। বুড়া বাবা ডাক দিয়ে কই আল্লাহ, আমি কেমন কইরা কমু যে তোর মা নাই। এরা বন্ধু, বাড়ির দুয়ারে যখন আইছে, সন্তান গাড়ির দরজা খুলিয়া মা কয়ে যখন চিৎকার দিয়ে ঘরের মধ্যে গেছে, মা নাই মা নাই, সন্তান মামা কইরা ডাকে, মা নাই মা নাই। সন্তান ওই ঘরে যায় এই ঘরে যায়, কোথাও মা নাই। সন্তান মা যে ঘরে থাকে ওই ঘরের ভিতর যাইয়া ডাক দিয়ে কই মা, ও মা, তুমি কেন আমার কথায় সাড়া দাও না, কেন আমার ডাকে সাড়া দাও না? এলাকার মুরব্বীরা আইসা ডাক দিয়ে কই, বাবা একটু শান্ত। ডাক দিয়ে কই, চাচাজি, আমার বাড়িতে সবাইকে দেখলাম, কিন্তু আমার মারে তুই আমি দেখলাম না। আমার মা কই, আমার মা কই? মুরব্বী ডাক দিয়ে কই, বেটা তোর মা অনেক দূর চলে গেছি, অনেক দূর, বহু দূর, তোর মা জীবনে কোনোদিন আর ফিরে আসবে না। সন্তান ডাক দিয়ে কই, মা গো, আজ থেকে কে আমার আদর করবে মা? আজ থেকে কে আমার জড়ায়া ধরবে, কে আমার আদর করবে গো? সন্তান ডাক দিয়ে কই, চাচা আমার মায়ের কবরটা কোথায়? সন্তান মায়ের কবরের পাশে যাইয়া সন্তান ওই গয়না কানা লইয়া ডাক দিয়ে কই, মা এই যে নজর করিয়া দেখ না, তোর জন্য কত সুন্দর গয়না কিনছি মা। সন্তান ডাক দিয়ে কই, মা একদিন তুই আমার জন্য গয়না দিছিস, আজকে আমি সন্তান তোর জন্য কত দামি দামি হার কিনছি। ও মা, একটা বার উঠ রে মায়ুর, আমি সন্তান নিজের হাতে তুই এই মালাটা পরে দিব। মা কোনো কথা কই না, সন্তান কান্দে রে। আজকে ময়দানে কারো জানি মা নাই, কারো জানি বাবা নাই, কার মা জানি কবরে জাহান্নামের আগুনে জ্বলে। কোন কোন নেককার সন্তান, কোন কোন নেককার সন্তান ওই মায়ের জন্য দোয়া কইরা বাড়িতে যাবা, দুই হাত উঁচু করিয়া আল্লাহরে দেখা, আল্লাহ তুমি নজর কইরা দেখো পিতা মাতার নেককার সন্তান হাত উঠাইছে, আল্লাহ আল্লাহ নাফরমান সন্তান চলিয়া যাবে, নেককার সন্তানগুলো যাবে না। আল্লাহ তুমি এই নেককার সন্তানদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ নাফরমান সন্তানগুলি চলিয়া যাবে, আল্লাহ নেককার সন্তানগুলো যাবে না। আল্লাহ তুমি এই সন্তানগুলোকে কবুল করে নাও। জোরে জোরে বলেন আমিন, আর একবার বলেন আমিন।